আসসালামু আলাইকুম। Sultanar Rannaghor সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি রান্না করব ডাল আলু চিংড়ি রান্না। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে। এরপর হাফ কাপ ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি ফ্রাই প্যানে দিয়ে দিব। দুইটি আলু কেটে রেখেছি, আলুগুলি সাথে দিয়ে দিব। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরে ধনিয়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাতে মেখে রান্না করার স্বাদে হচ্ছে অন্যরকম। বাসায় যেদিন কিছুই থাকে না, এই রকম একটি রেসিপি রান্না করলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এরপর চুলায় বসিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ডাল আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। রান্না প্রায় হয়ে এসেছে। আবারও একটু নেড়ে চেড়ে নিব। এরপর চুলে একটি কড়াই বসিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে দুই টুকরো তেজপাতা, চারটে শুকনা মরিচ ভেজে নেব। কিছু রসুন কুচি এবং পরিমাণ মতো চিংড়ি মাছ দিয়ে ভেজে নিব। এরপর পেঁয়াজ কুচি, অল্প পরিমাণ লবণ, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিব। ডালের উপরে চিংড়ির মিশ্রণটি দিয়ে দিব। খুবই মজার একটি রেসিপি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে আশা করি পাশে থাকবেন। সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।